अगर मेरी होना तो सोच समझ कर होना।
ঢাকাই চলচ্চিত্র দুনিয়ায় যে কয়জন নায়িকা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন তাদের মধ্যে একজন অভিনেত্রী mahiya mahi। নিজের নিপুণ অভিনয় দিয়ে দর্শকের কাছে নিজের আলাদা গ্রহণযোগ্যতা তৈরি করতে সক্ষম হয়েছেন তিনি। তার অভিনীত নারী কেন্দ্রিক একাধিক সিনেমার সাফল্যই তার প্রমাণ। এখন কাজের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে বেশি আলোচনা সমালোচনায় থাকেন তিনি। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব রয়েছেন mahiya mahi। সম্প্রতি তিনি তার ফেসবুক পেজে একসঙ্গে ১৫টি ছবি ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন। শেয়ার করা ছবিগুলোতে দেখা যায়, খোলা চুল আর খোশ মেজাজে কোনো এক রেস্টুরেন্টে বসে কফি খাচ্ছেন। এ সময় তার পরনে ছিল ধূসর রঙের টি শার্ট। মাহির হাসি ও চোখের চাহনি যেন ভক্তদের মনে দাগ কেটেছে। শেয়ার করা ছবির ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, আমি আবার বেশি ছবি আপলোড করতে পারি না। শেয়ার করা ছবির কমেন্ট বক্সে একজন লিখেছেন, ইস, ক্যাপশনটাতে কেমন যেন মিথ্যার ছোঁয়া আছে, তবে অসাধারণ লাগছে। অন্য একজন লিখেছেন, অগ্নিকন্যা হিসেবে আবার দেখতে চাই। তবে আমানুল্লাহ নামের একজন লিখেছেন, আপু আপনার নামের পাশে সরকার, এটা চেঞ্জ করতেছেন না কেন? ২০১৬ সালে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে বিয়ে করেছিলেন mahiya mahi। তার সঙ্গে বিচ্ছেদ হওয়ার পর ২০২১ সালের ১৩ সেপ্টেম্বর গাজীপুরের ব্যবসায়ী ও রাজনীতিবিদ রাকিব সরকারকে বিয়ে করেন তিনি। তাদের সংসারে একটি পুত্র সন্তানও রয়েছে। কিন্তু দাম্পত্য জীবনের ২.৫ বছরের মাথায় আলাদা হয়ে যান এ দম্পতি।